তোমরা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে প্রথম ছাত্রছাত্রী আছো এবং তোমাদের এডুকেশন সাবজেক্টটা মাইনর কোর্স হিসেবে আছে, আজকের ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের 100% কমনযোগ্য প্রশ্ন নিয়ে, অর্থাৎ তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ বা তোমাদের সবথেকে নির্ভরযোগ্য প্রশ্ন বলতে পারো। আমি তোমাদের 2 নম্বর প্রশ্ন এবং তোমাদের 5 মার্কের প্রশ্ন এবং 8 মার্কের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তোমরা দেখো, তোমাদের মডিউল 1 থেকে যে সমস্ত 2 মার্কের প্রশ্নগুলো আমি নির্বাচন করেছি, অর্থাৎ তোমরা এই প্রশ্নগুলো পড়লে তোমরা 100% কমন পাবে পরীক্ষায়, এবং তোমরা যে সমস্ত 5 মার্কের প্রশ্নগুলো পড়বে সেটা পড়লেও তোমরা কিন্তু 100% তোমরা সাজেশন পাবে। তোমরা প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হলে MR Education চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের মডিউল 1-এ প্রশ্নগুলো রেখেছি, শিক্ষার নির্দিষ্ট লক্ষ্য থাকা প্রয়োজন কেন, তারপরে শিক্ষার লক্ষ্য পরিবর্তনশীল কেন। আমি তোমাদের অ্যান্সারগুলো বলছি না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আমি তোমাদের শুধুমাত্র প্রশ্নগুলো বলে দেবো। তারপরে শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য কি, সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য কয় প্রকার ও কি কি। তারপরে চলে যাব নেক্সট প্রশ্ন, শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য কয় প্রকার ও কি কি। তারপরে সংকীর্ণ অর্থে শিক্ষার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। একটি কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো তোমরা যারা এরকম পিডিএফ নোটস তোমরা সংগ্রহ করতে চাইছো, তাহলে 7001748202 এই নম্বরে যোগাযোগ করে তোমরা পিডিএফ নোটস তোমরা সংগ্রহ করে পড়তে পারো। এবং তোমরা যারা স্টাডি ম্যাটেরিয়াল কালেক্ট করতে চাইছো তোমাদের জন্য এই সাজেশনটা, অর্থাৎ তোমরা পেড করে তোমরা এই সাজেশনগুলো পড়তে পারো। তারপরে প্রশ্নটা হচ্ছে, ব্যাপক অর্থে শিক্ষার দুটি বৈশিষ্ট্য আলোচনা করো, ইম্পর্টেন্ট প্রশ্ন। শিক্ষা জীবনব্যাপী প্রক্রিয়া, শিক্ষা শিশুর জীবনের সর্বাঙ্গীন বিকাশ, একত্রে বসবাসের জন্য শিক্ষা বলতে কি বুঝো। তারপরে রয়েছে কর্ম সম্পাদনের শিক্ষা বলতে কি বুঝো, মানুষ হওয়ার জন্য শিক্ষা বলতে কি বোঝায়। তারপরে সব থেকে ইম্পর্টেন্ট, তোমাদের ডেলোর্স কমিশন থেকে যে কোনো একটি তোমরা স্তম্ভ তো তোমরা পাবেই, অর্থাৎ তোমাদের কর্ম সম্পাদন হোক একত্রে বসবাসের জন্য বা তোমাদের যে কোনো একটা তোমাদের শিক্ষা কিন্তু আসবে। তারপরে নেক্সট প্রশ্ন, সংকীর্ণ অর্থে শিক্ষা বা ব্যাপক অর্থে শিক্ষার পার্থক্য। দেখো এরকম তোমরা পিডিএফ নোটস তোমরা কিন্তু পেয়ে যাবে। তারপরে এমিল কি অথবা এমিল সম্বন্ধে কি জানো, এই প্রশ্নটাও কিন্তু খুব খুব ইম্পর্ট্যান্ট, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তারপরে আধুনিক শিশুকেন্দ্রিক শিক্ষার জনক কে, শিক্ষার উপর রচিত তার পুস্তকটির নাম কি ছিল, বিদ্যালয়ের স্বায়ত্তশাসন ব্যবস্থা কি, বিদ্যালয়ের দুটি কাজ উল্লেখ করো। তারপরে শিশুকেন্দ্রিক শিক্ষা বলতে কি বোঝো। তারপরে আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন, শিক্ষার চারটি মাধ্যমের নাম কি অথবা শিশুকেন্দ্রিক শিক্ষার দুটি বৈশিষ্ট্য, এটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে গান্ধীজির বুনিয়াদী শিক্ষা, তারপরে ডেলর্স কমিশনের মধ্যে শিক্ষার চারটি স্তম্ভ। তোমরা ডেলর্স কমিশনের যে চারটি স্তম্ভ রয়েছে, জানার জন্য শিক্ষা, কর্ম সম্পাদনের জন্য শিক্ষা, একত্রে মিলেমিশে বসবাসের জন্য শিক্ষা, অর্থাৎ শিখনটাই হচ্ছে শিক্ষা, প্রকৃত মানুষ তৈরির জন্য শিক্ষা। তারপর নেতিবাচক শিক্ষা বলতে কি বোঝো। তারপর শিক্ষার্থীর চারটি উপাদান, অর্থাৎ শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষালয় এবং পাঠ্যক্রম। তারপর শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যটি কি। এই ছিল তোমাদের 2 মার্কের প্রশ্ন। তোমরা বড় প্রশ্ন সাজেশনটা একটু দেখে নাও। দেখো তোমরা যারা পিডিএফ নোটস তোমরা স্টাডি ম্যাটেরিয়াল নিয়ে পড়তে চাইছো, তোমরা কিন্তু এরকম পিডিএফ নোটস তোমরা পেয়ে যাবে। একজন আদর্শ শিক্ষকের গুণাবলী বর্ণনা করো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের মডিউল 1 থেকে, অর্থাৎ তোমাদের এডুকেশনাল ফিলোসফি মাইনর স্টুডেন্টসদের তোমাদের জন্য একজন শিক্ষকের পেশাগত গুণাবলীগুলি আলোচনা করো, এটা কিন্তু মডিউল 1-এ রয়েছে। একজন আদর্শ শিক্ষক খুবই ইম্পর্টেন্ট রয়েছে। তারপরে নেক্সট প্রশ্ন, শিক্ষা ও দর্শনের মধ্যে সম্পর্ক লেখো, অথবা প্রশ্নটা পরীক্ষায় এমনও আসতে পারে, ভাববাদী দর্শন অনুযায়ী শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম এবং শিক্ষার ভূমিকা বিস্তারিতভাবে বর্ণনা করো। এই দুটো প্রশ্নর অ্যান্সার কিন্তু একটার মধ্যেই হবে। তোমরা যারা এরকম সাজেশন ওয়াইজ তোমরা নোটস নিতে চাইছো, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, এবং তোমরা যারা বুঝতে পারছো না তোমরা কোন প্রশ্নগুলো পড়বে, তো তোমাদের জন্য এই ক্লাস ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো নেক্সট প্রশ্ন চলে যাব। এরপরে শিক্ষা দর্শন কাকে বলে, শিক্ষা দর্শনের পরিধি বা পরিসর বর্ণনা করো, এটাও ইম্পর্টেন্ট রয়েছে। প্রয়োগবাদ বলতে কি বোঝো, শিক্ষায় প্রয়োগবাদের প্রভাব আলোচনা করো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। প্রয়োগবাদ ভালো করে মনে রাখবে, প্রয়োগবাদ। তারপরে নেক্সট প্রশ্ন, এরপরে দেখো 2 নম্বর মডেল থেকে শিক্ষার লক্ষ্য, উদ্দেশ্য, কারণ, শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের সংজ্ঞা দাও, এর সীমাবদ্ধতাগুলি লেখো, কিভাবে ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্যের মধ্যে সমন্বয় সাধন করা যায়। এটা কিন্তু 2 + 3 + 8, অর্থাৎ 5 এবং 8 কাটা কাটা প্রশ্ন রেখেছি।
তাহলে এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ শিক্ষার সমাজতান্ত্রিকের সংজ্ঞা, সীমাবদ্ধতা, ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক। এরপর তোমাদের যদি টিকা আকারে কোনো প্রশ্ন আসে তাহলে তোমাদের আসবে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের উপরে টিকা লেখো, অথবা শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য কি, এর লক্ষ্যের সমর্থনে যুক্তি দাও। তারপরে সহপাঠক্রমিক কার্যাবলী কি, সহপাঠক্রমিক কার্যাবলীর প্রয়োজনীয়তা, তাৎপর্য, গুরুত্ব, প্রকারভেদ, এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। অর্থাৎ সহপাঠক্রমিক কার্যাবলীর লক্ষ্য, উদ্দেশ্য, গুরুত্ব, এগুলো কিন্তু পড়তেই হবে। তারপর প্রশ্ন, শিশুকেন্দ্রিক শিক্ষা কি, শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। তারপরে শিশুকেন্দ্রিক শিক্ষার গুরুত্ব আলোচনা করো। তারপরে 1 নম্বর মডেল থেকে আরেকটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন, সামাজিক পরিবর্তনের একটি উপাদান হলো শিক্ষা, আলোচনা করো। অথবা পরীক্ষায় প্রশ্নটা এমনও আসতে পারে, সামাজিক পরিবর্তনের শিক্ষার্থী গুরুত্বপূর্ণ হাতিয়ারে প্রসঙ্গে শিক্ষার ব্যাপক ধারণাটি আলোচনা করো, শিক্ষা সামাজিক পরিবর্তনের একটি উপাদান আলোচনা করো, বা শিক্ষার মাধ্যমে কিভাবে সমাজ পরিবর্তন আনা সম্ভব। এখানে চারটি প্রশ্নের অ্যান্সার কিন্তু একটাই হবে। তো এই ছিল তোমাদের আজকের সাজেশন, এবং তোমরা যারা মাইনর স্টুডেন্টস রয়েছো এবং তোমরা এই প্রশ্নগুলো পড়লে তোমরা 100% কমন পাবে, অর্থাৎ এর বাইরে আর কোনো প্রশ্ন বা তোমরা আসবে না, অর্থাৎ তোমাদের এর বাইরে আর কোনো প্রশ্ন তোমাদের পড়তে হবে না। তোমরা যারা এই স্টাডি ম্যাটেরিয়ালস নিয়ে তোমরা পড়তে চাইছো তাহলে 7001748202 এই নম্বরে যোগাযোগ করে তোমরা কালেক্ট করতে পারো। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। Thanks for watching. দেখা হবে পরের ভিডিওতে।